গতকাল আমি ব্যাংকে কিছু টাকা জমা দিতে গিয়েছিলাম, কিন্তু ব্যাংকের একজন কর্মকর্তা একটি ৫০০ টাকার নোট হাতে নিয়ে বললেন, "ভাই, এটা জাল।" আমি অবাক হয়ে গেলাম, কারণ নোটটা দেখতে ছিল প্রায় আসল টাকারই মতো। তখনই বুঝলাম এই অভিজ্ঞতা সবার সঙ্গে শেয়ার করা দরকার, যাতে কেউ না ঠকেন। এই ভিডিওতে আমি নিজে তুলনা করেছি আসল ও জাল ৫০০ টাকার নোটের পার্থক্য। নিচে আমি কিছু সহজেই কৌশল বলে দিচ্ছি। আসল নোটে ৫০০ টাকার ঠিক পিছনে বাংলাদেশ ব্যাংক স্পষ্টভাবে লেখা থাকবে এবং লেখা থাকবে 500 টাকা এবং ৫০০ স্পষ্ট ও গভীর কালিতে লেখা থাকবে। জাল নোটে এই লেখাগুলো অস্পষ্ট, ফেটে যায় এবং সঠিক লাইনে না থাকে। সাধারণত একটি মোবাইল ফোন নিয়ে একটু আলোর মধ্যে ছবিটা তুলে জুম করলেই এই লেখাগুলো সহজেই বোঝা যায়। আসল নোটে বঙ্গবন্ধুর ছবি ও ৫০০ এর ডিজিট আলোতে ধরলে দেখা যায়। জাল নোটে এই চিহ্ন অনেক সময় একদমই অনুপস্থিত বা ফেইড থাকে। আসল নোটে সিলভার বা কালার রঙের নিরাপত্তা সুতা ব্যবহার করা হলেও জাল নোটগুলোতে সিলভার বা কালো রঙের নিরাপত্তা সুতা প্রায় একই রকম। দেখতে একই রকম হওয়াতে জাল এবং আসল নোট ধরতে খুব বেশি অসুবিধা হয়। জাল নোটে কাগজ এর মান এবং গুণগত যে মান এবং আসল টাকার মান প্রায় একই রকম। সাধারণ দৃষ্টিকোণ থেকে এই নোটগুলো সহজেই বোঝা যায় না। তাই একটু অসাবধানতার কারণে আমাদেরকে মানুষজন সহজেই ধোকা দিয়ে দেয়। তাই আসল টাকা চেনার জন্য ৫০০ টাকা নোটের পেছনের এই অংশগুলোতে আমরা যদি একটু বেশি খেয়াল করি, তাহলে আমরা সহজেই নোটগুলো সম্পর্কে স্পষ্ট ধারণা নিতে পারবো অথবা আসল নোট চিনতে পারবো। তাই ৫০০ টাকা নোটের পিছনে যে এই অংশটুকু, যেটাতে স্পষ্টভাবে বাংলাদেশ ব্যাংক অথবা 500 টাকা লেখা আছে, এই লেখাগুলো আপনারা চেক করতে পারেন, যার ফলে আসল নোট সম্পর্কে আপনারা সুন্দরভাবে অবহিত হতে পারবেন।